হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। যারা শুরুতে আমাদের ভিডিও যারা দেখা শুরু করলেন, প্রথমে একটা লাইক দিবেন এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্রচুর কালেকশন কিন্তু ভাইদের স্টকে চলে আসছে, আপনারা একটু দ্রুত কিন্তু অর্ডার করবেন, মানে বান্ডিলকে বান্ডিল নতুন নতুন কালেকশন চলে আসছে।
এই যে আপু এখানে আছে, এখানেও আছে, ফুল লোডেড। এই যে সামনেও আছে কিন্তু লোডেড লোডেড।
আজকে এগুলো ভাইয়া কি রেখেছেন আমাদের সামনে?
আজকে আপু টেক্স ওয়ান, ঢাকা ইসলামপুরে একটা সব থেকে বড় ব্র্যান্ড বলা চলে, টেক্স ওয়ান এর উড়াধুরা অফার নিয়ে আসছে।
মানে একদম নতুন আসছে। জি,
কারচুপি কাজ করা অনেক সুন্দর সুন্দর, ভিডিও শেষ পর্যন্ত সবাই দেখবে।
মানে একদমই নতুন কালেকশন আজকে আমরা দেখবো। আর মামা আছে যেহেতু আমরা হ্যাঁ অফারও নিয়ে নিব ইনশাল্লাহ, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আর যেহেতু আজকে মামা আছে আপনার
চলেন আমরা একটা একটা করে দেখব। ওয়াও, শুরুতেই জাস্ট এত সুন্দর একটা কালেকশন দেখেন, কারচুপি করা এবং নিচের দিকে কিন্তু এত সুন্দর করে করা আছে দেখেন।
কারচুপি কিন্তু আপু, এটা কারচুপি কত সুন্দর, ঠিক আছে। নিচের লেসটা দেখাইন একটু আপু ক্লোজ থেকে, এটা কিন্তু লেজ, হাত ঢুকালেই বুঝতে পারবে, দেখেন তাইলে বুঝতে পারবে।
আচ্ছা এই যে এই যে কত সুন্দর, মানে ডিজাইনটাই খুবই ইউনিক এবং গলাতে কারচুপির কাজ করা আছে, হাতাটা নিচের দিক থেকে বের হবে, মানে লেখা আছে না।
আর এই যে দেখেন গলাতে কাজ। আর আমরা যে মুখে বলতেছি টেক্স ওয়ানের কাপড়, এই যে দেখেন ঢাকা ইসলামপুরের যে ব্র্যান্ড, এখানে কিন্তু লেখা আছে টেক্স ওয়ান।
আচ্ছা, আর ওড়নাটা কি পাঁচ হাত থাকবে তাই না?
আর ক্যাটালগ তো আছে এগুলা কালেকশনের সঙ্গে, এগুলো কিন্তু একদম সেট কালার, যে কেউ সুন্নতি জামা বানাইতে পারবে।
এই যে ওড়না একদম পাঁচ হাত থাকবে।
ওড়নাটা ফুল পাঁচ হাত। এই যে দেখেন ক্যাটালগটা দেখাই,
এবং এই যে দেখেন ক্যাটালগটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু থাকে না।
আমাদের কাছে বেশিক্ষণ থাকে না। পুরা বডি যেরকম কাজ, ক্লোজ থেকে আপু কাজটা একটু এইটাই দেখাই দেন, ফুলের মধ্যে কতটা সুন্দর।
এই যে দেখেন, মানে খুব সুন্দরভাবে কিন্তু মিরর করা আছে।
আর এই যে এখানে আমি ক্যাটালগটা দিয়ে দিচ্ছি, আর যে আমরা শুধু মুখেই বলবো, প্রত্যেকটারই আছে।
প্রত্যেকটা কি এরকম ক্যাটালগ তাই না? আচ্ছা, একদম মানে ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর এবং পাঁচ হাতের ওড়না থাকবে।
আর এইটা দেখেন আপু অর্গেন্ডি কালেকশন, কিন্তু
এই যে এটা দেখেন, এটা গলাতে কত সুন্দর অর্গানডি, কিন্তু কটনের মধ্যে সব থেকে ভালোটা।
নিচেও কিন্তু কাজ আছে, নিচের কিন্তু কাজ আছে, যে নিচের কাজটা দেখাই দিন,
এই যে নিচের কাজটা যদি ক্লোজে না দেখায় আপনারা হয়তো বা বুঝতে পারবেন না। এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের এখানে ক্যাটালগ আছে, হাতাটা নিচের দিক থেকে বের হবে।
ক্যাটালগ আছে।
সেক্ষেত্রে আপনারা যারা হেলদি সবার হবে কম বেশি আড়াই গজ।
আর এগুলো সালোয়ারের কাপড় কিন্তু আড়াই গজ, রন্না কিন্তু ফুল পাঁচ হাত, কোনো কমপ্লেন আসবে না এগুলা যে সালোয়ার কম আছে বা রন্না কম আছে।
আচ্ছা, আর ভাইয়ারা কিন্তু সবসময় ইউনিক কালেকশন সেল করে আপনারা জানেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, রিকোয়েস্ট করছি এটা আপনাদেরকে।
যে রন্নাটা ভাইয়া খুলে দেখাই দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু সবগুলাতেই আপনার ক্যাটালগ আছে একদম, এগুলো যে টেক্স মানে সেটার প্রমাণও আছে এটা।
ক্যাটালগ আছে
আর যে প্রাইস রেঞ্জে দিব আপু, উড়া ধুরা লুটপাট অফার।
এবং এই যে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, ক্যাটালগ।
ম্যাচিং সুতো দিয়ে কাজ। এই যে দেখেন, এই যে ক্যাটালগ,
চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। দেখেন
এগুলো কিন্তু set set colour, set set design আছে, দ্রুত অর্ডার করবেন।
সেট সেট ডিজাইন। ভাইয়া মানে প্রাইসটা কি এখানে আলাদা আলাদা থাকবে না সবগুলোই সেম?
প্রাইস সব সেম দিয়ে দিবে, মামা আছে তো আপনাদের, অফার নিয়ে নিবে।
আচ্ছা, আমরা তাহলে মামার কাছ থেকে শুনে নিব। আমরা মানে সবগুলোই আজকের ভিডিওতে যা থাকবে সবগুলোই সেম দামের থাকবে।
জি জি,
দামটা আমরা আর কিছুক্ষণের মধ্যে মামার কাছ থেকে শুনে নিব ইনশাআল্লাহ। এই যে এইটা দেখেন খুবই সুন্দর
এই দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর প্রিন্ট, কি মাল্টি কালারের প্রিন্ট দিছে। ব্যাক পার্ট প্রিন্টটা দেখাই দিচ্ছি, হাতার কাপড় নিচে কিন্তু গুজরাটি প্রিন্ট একদম।
গুজরাটি প্রিন্ট।
আর ভাইয়ার ওড়নাটা দেখাই দাও,
আপনারা চেষ্টা করবেন ভিডিও একটু শেষ পর্যন্ত দেখার, তাহলে অনেক সুন্দর সুন্দর আরো কালেকশন দেখতে পারবেন।
এই যে দেখেন ক্যাটালগ দিয়ে দিচ্ছি কিন্তু। আর কালার গুলো আছে তিনটা কালার, তিনটা কালারে আমি খুলে দেখাই দিব আপনাদেরকে, সমস্যা নাই। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত।
এই যে দেখেন,
এগুলো কিন্তু গলাতে কাজ, ভরপুর কাজ আছে, কাজের কোনো অভাব নাই।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন এগুলা মানে কি বলবো আপু, যে প্রাইস রেঞ্জে দিব অবিশ্বাস্য প্রাইস আজকে, একদম হরিলুট অফার।
এই যে দেখেন হরিলুট অফার। এগুলো তাহলে আজকে দামটা কেমন থাকবে মামা?
এই যে আপনাকে জিজ্ঞেস করতেছে, একটু বলে দেন ভিডিও প্রাইসটা।
মামা কি কোনো অফার দিচ্ছে?
ধামাকা অফার, লুটতারারের এই যে দেখেন
সাতশো সত্তর টাকা একদম যেটাই নিবে।
যেটাই নিবে, মানে এটা কিন্তু অনেক কমে দিয়ে দিল। এটা ভাইয়া হলে তো আরো অনেক দামে দিত।
চব্বিশ ঘন্টার জন্য, জাস্ট চব্বিশ ঘন্টার জন্য। আমি হলে সাড়ে আটশো প্লাস আপু।
এগুলো কিন্তু কালার হবে না, একবার ফ্রেশ
একদম ফ্রেশ আসলেই।
এই যে দেখেন কাজটা একটু দেখেন কতটা সুন্দর, গলার ভেতরের কাজ।
মানে জি, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং এই যে গলাতে কাজ করা, এই যে ক্যাটালগে আছে দেখেন, মানে সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
আর এখানে কিন্তু এই যে ক্যাটালগ দিয়ে দিছি এ টু জেড। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাতেই কিন্তু যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমরা তো সবসময় বলি যে ব্যবসায়িকরা দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো আপনারা নিজেরা ব্যবহার করার জন্য অথবা যে কাউকে, হ্যাঁ তাদের জন্য অনেক ভালো হবে, দ্রুত যোগাযোগ করবেন।
আর দশ পিস নিলে কিন্তু এগুলোতেও delivery charge free.
Delivery charge free. সাতশো সত্তর টাকা, এটা একদম ফিক্সড প্রাইস, দামাদামির তো অপশন নাই ভাইয়া, তাই না?
সত্তর।
একদম কম প্রাইসে দিয়ে দিল, এরপরেও আর কেউ দামাদামি করবেন না।
এই বুটিক্সের ইয়া আপনার কারচুপি প্রিন্টের এটা দেখেন আপু, এগুলা কিন্তু নতুন আসছে, কি বলবো আর কি,
এই কালারটা দেখেন অনেক সুন্দর। এটা নিচের দিকে যে কাজটা আছে, এই যে নিচের দিকে যে কাজটা আছে দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো কিন্তু নতুন আসছে। দেখেন জাস্ট কাজ কত সুন্দর দেখেন।
ক্যাটালগটা দেখে দেন, দেখলে বুঝতে পারবেন।
ক্যাটালগে দেখলে আরো ভালো বুঝতে পারবেন আপনারা।
এই যে রন্নাটা ভাই দেখাই দাও,
সাতশো সত্তর টাকায় আপনারা আজকের এই থ্রি পিসগুলো
এগুলো
এই প্রিন্টটা দেখেন।
পেয়ে যাচ্ছেন।
কিন্তু এগুলো কিন্তু আমরা শপে বিক্রি করে হাজারের ওপরে আপু, খুচরা
জি
আর শপে আসলে কিন্তু মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে, এই প্রাইস রেঞ্জে নাও
আপনার দুই তিন পিস ছাড়া নাই।
আচ্ছা, নাও
পাইতে পারেন। চব্বিশ ঘন্টার অফার দিছি, চব্বিশ ঘন্টার অফার দিছি কিন্তু আপু। এই যে দেখেন কত সুন্দর গলায় কাজ, নিচে কাজ।
এই যে অনেক সুন্দর,
এটা কিন্তু কালার আছে, আর এটার ক্যাটালগটাও আমি দেখাই দিচ্ছি। এই যে
এই যে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
প্রত্যেকটা যে টেক্স ওয়ান সেটার ক্যাটালগ সহই দেখাই দিলাম।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন কত সুন্দর কালার প্রিন্ট।
দেখ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন কাজ দেখেন কেমন, প্রিন্ট গুলো দেখেন কেমন, ঠিক আছে?
সাতশো সত্তর টাকা অনলি। এই যে প্রিন্টগুলো দেখেছেন, এই যে এগুলো কিন্তু নিচের দিকে কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা।
এগুলো সবাই কিন্তু সুন্নতি জামা বানাতে পারবে,
আর ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত ওড়না।
ওড়নাটা ফুল পাঁচ হাতের ওড়না কিন্তু ভাইয়া খুলে দেখায় দিচ্ছে।
আর এগুলো কিন্তু সব সুন্নতি জামা বানাতে পারবেন আপনারা যে কেউ চাইলেই।
যে কেউ চাইলে এগুলোতে জামা তৈরি করতে পারবেন, একটু দ্রুত অর্ডার করবেন,
কাপড়ের কোয়ালিটি হবে একশো একশো, কোনো কমপ্লেন আসবে না। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করেন আমাদের সঙ্গে।
যোগাযোগ করবেন। হ্যাঁ, অনেক দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন অনেক দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর আপু প্রিন্ট গুলো দেখেন, জাস্ট ওয়াও।
গলাতে এত সুন্দরভাবে কাজ করা আছে, এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে ক্যাটালগটা দেখাই দিয়েন, আমি জাস্ট কালার গুলো খালি খুলে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার।
এই যে অনেক সুন্দর,
যার যে প্রিন্ট লাগবে দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটাও কিন্তু কারচুপির আরেকটা ডিজাইন, আরেকটা প্রিন্ট, আরেকটা কালার।
যে এইটা দেখেন কারচুপির মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আগেরটার ওড়না। আবারও দামটা বলে দেই, অনলি সাতশো সত্তর টাকা।
দেখেন কত সুন্দর, ঠিক আছে? গলাতে যে সুন্দর কাজ, আর পুরোটা কিন্তু ডলারের কাজ আছে।
আর ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ওড়নাটা দেখে দেন,
এটা গলাতে কিন্তু পুরোটাই যে কাজ করা এরকম, আমি ক্লোজ একটু আপনাদেরকে দেখায় দিই।
আর মাঝে মাঝে কিন্তু সিটা ফোটা কাজ করা আছে স্টোনের।
মাশাআল্লাহ, সিটা ফোটা মিররের কাজ করা আছে।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টটা দেখেন, জাস্ট কাজটা দেখেন কত সুন্দর, নিচেও কাজ আছে কিন্তু এগুলা।
এই যে এটা দেখেন প্রিন্ট অনেক, কালারগুলো অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর।
আর রন্নাটা দেখেন আপু, দেখাই দিচ্ছে ভাইয়া।
প্রত্যেকটা কিন্তু এরকম ভাবে কাজ করা আছে। ওড়না সবগুলো ওড়না একদম বড় পাঁচ হাতের ওড়না। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এটার ভিতরে কিন্তু ওড়নার ভিতরে কিন্তু জরি সুতোর কাজ আছে।
এই যে দেখেন এই কাজটা দেখেন গলাতে কত সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর। দামের কিন্তু ভাইয়ারা কোনো চেঞ্জ
এটা
এই যে আপু
দিল না, সবগুলোই কিন্তু সেম দামে দিয়ে দিল।
ফিক্সড প্রাইস, ফিক্সড।
আপনারা এই কারণে বলবো একটু দ্রুত অর্ডার করে ফেলেন, একদম পাইকারি দাম দিয়ে দিল।
এগুলো হচ্ছে হোলসেল রেট আপু, পুরাই হোলসেল। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, এগুলো কিন্তু জমজম প্রিন্ট।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, জমজম প্রিন্ট,
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু জমজম প্রিন্টের।
জমজমিনের উপর কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর।
নিচেও কাজ, গলাতেও কাজ।
সাতশো সত্তর টাকা, মানে জমজম তো এমনি থেকেই তো দামই তো আটশো টাকা, সাতশো সত্তর, সেখানে কাজ করা মানে একদমই
নিচের কাজটা একটু দেখাই দেন আপু। এগুলা মনে করেন দিয়ে দিছি আপু, লুটতারাজ অফার। মামা ভাগিনা সবসময় তো আগুন নিয়ে আসে, এবারও আগুন নিয়ে আসলাম, তার ব্যতিক্রমে নাই।
আগুন একদম। হ্যাঁ, ব্যতিক্রম কালেকশন। আপনারা যত রকমের ব্যতিক্রম কালেকশন লাগে পেয়ে যাবেন ভাইদের এখানে। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার এরকম ভিডিও দেখতে পাবেন।
এই দেখেন অফার জাস্ট দিয়ে দিছি।
এই যে দেখেন, আর অল্প কিছু কালেকশন আছে কিন্তু।
আর এটা কিন্তু নিচে যে সুন্দর কাজ করা আছে মার্শালের মতো একদম দেখেন,
এই যে দেখেন, নিচে মার্শালের মতো কাজ করা আছে, ইভেন গলাতে কাজ করা আছে, এবং দেখেন পুরা বডিতেই কাজ করা আছে, ভরপুর কাজ।
পুরাই কাজ, সবই কাজ, ভর পুরা ভরপুর কাজ। এই যে দেখেন আমরা মোটামুটি ভিডিও শেষের দিকে চলে আসছি, সবাই ধৈর্য সহকারে আর একটু অপেক্ষা করবেন, আরো একটু সুন্দর কালেকশন দেখাই দিব আপনাদের।
একদম লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি, আপনারা হ্যাঁ দেখতে পারবেন।
এই যে দেখেন এই কালেকশনটা জাস্ট দেখেন, প্রিন্টটা দেখেন,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা কালারটা খুব মার্জিত এবং ভিতরে কিন্তু মিররের কাজ করা আছে, অনেক সুন্দর।
সুন্দর কাজ আছে, রন্না কিন্তু ফুল পাঁচ হাত।
ওড়নাগুলো থাকবে ফুল পাঁচ হাতের ওড়না থাকবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে ক্যাটালগটা দেখাই দিলাম আপু, একটু দেখাই দিয়েন ধরে।
এই যে অনেক সুন্দর, ওয়াও।
আর কারচুপি লাস্ট কালেকশন দিয়ে দিলাম, লাস্ট কারচুপি দিয়ে ফিনিশিং। কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন।
এটা কি আজকের লাস্ট কালেকশন?
হ্যাঁ আপু, এই ভিডিওর আজকে লাস্ট কালেকশন।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় এবং গলাতে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর।
এই দেখেন। আর
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। শপের লোকেশন দিয়ে দিব। আর এগুলোর সালোয়ার কিন্তু সবগুলো আড়াই গজ, আড়াই গজ মানে ভাইয়ারই হয়ে যাবে।
আর আমরা যে শুধু বলি আড়াই গজ সালোয়ার আছে কি না, এই যে দেখেন আমি ধরে দেখাই দিই, আমার আমারই হয়ে যাচ্ছে।
জি, এটা হচ্ছে মা ভাগ্নে, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six.
Seven eight four.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।